ওইদিকে নিয়ে যাবো ওনার ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে ভাবছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খোঁজতে খোঁজতে এক আল্লাহওয়ালা সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেমও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দর্শেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়ির পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন সাইক অঙ্গীকারে বদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেই দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ বত। আমার মতো না বানানো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোট করছি বাচ্চা তার দিল ভাঙতে চান নাই একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভাঙা যায় যেটা মেডিন আল্লাহ আরেক দিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায় সাই তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিত বোস্তামি কোরআন নিসেন হাত উঠায় দিছেন মালিক মাকেই তো দেখতে যাব। কোরআন তো দিলের ভেতরে তুই জমায়া দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিত যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল কোলাম তার ভিতরে গাঁদতে ছিল যতটুক সবক শাইক দিছে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কল্লা তো কল্লা কি করে মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সে বসায় দিয়েছে তো সাইক বুঝছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিৎ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিৎ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা খোলেন নাই মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হোসাইনি হয় মা যদি فاطمه হয় তো সন্তান আব্দুল কাদের জিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিত বুস্তামী হয় বাইজিত ফিরা আসছে আয়শা বলছে শাইখ আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খুলেন না আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিত এক আদারে যখন এক বছর দুই বছর 12 বছর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বছর বয়সে যখন শাইখ বাইজিদ বোস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ্জ পড়তেছেন শেষদায় যখন কাঁদতেছেন পড়া কাঁদতে সে শাইক রসুল স্বপ্নে আসছেন আর আয়সা বলতেছে ওঠো বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিতকে পড়াও আমরা বেলায়েতের পাগড়ি বাইজিৎ কাছকে পড়াইতে চাই বাইজিতকে বলো সে যেন কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বিরুদ্ধ হয়ে গেছে কোন দিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়েতের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাদ হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আল শেষদায় পড়া কাঁদতেছেন উঠাই ওস্তাদ বেটা ওট হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহর রসুল পাগড়ি আমাকে পড়ায় দিয়ে গেছে বলছে তোকে পড়ায় দিতে বেলায়েতে দরজা আল্লাহ তোকে পৌঁছায় দিছে হুকুম আসছে জ মার পায়ে যার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যে যখন দরজা খটখটাইছে মা খুইলা জড়ায় ধরছেন আর খুলা জড়ায় ধরেন না শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনোদিন বাস্তবটা শুনি না মা বুকে জড়ায় ধরে নিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শোনা দিছে মা বুকে জড়া ধরে বলছে আল্লাহ যেটুক পৌঁছাইছ বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাক বাইজিৎ অলিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত তুলছেন তো বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ জীবনীর থেকে